আরে বাবা বল্টু বানি, আজকে বেলুন টেলুন টানিয়ে তোমাদের কি ব্যাপার, ধুমধাম ব্যাপার যে। বল্টুর মা, কি ব্যাপার আজকে তোমরা বেলুন টেলুন টানিয়েছো, পিছনে পর্দা লাগিয়েছো, কি ব্যাপার আজকে কি ফাংশন হবে নাকি?
বলো। হ্যাঁ, বেলুন টানিয়েছি, অনেকগুলো বেলুন টানিয়েছি। না, সারপ্রাইজ, পরে বলবো, পরে বলবো।
কি আজকে বল্টু? বল্টু তো বেলুন টেলুন টানিয়ে ফেলেছে, বাবা কত বেলুন টানিয়েছো। তো বেলুন টেলুন টানিয়ে কি হবে আজকে?
আচ্ছা, দেখে কি মনে হচ্ছে গেস করো, মোটামুটি একটা আইডিয়া করো।
গেস তো আমাদের অনেক কিছুই হচ্ছে, মনে হচ্ছে যেন ডিসেম্বরের 25শে ডিসেম্বর পালন করছে, বড়দিনের প্রস্তুতি, পিকনিকও হতে পারে, আবার মনে হচ্ছে বল্টুর জন্মদিনও হতে পারে।
হয়তো ওরকম হতে পারে, কিছু একটা হবে।
না, বল্টুর জন্মদিন তো হয়ে গেছে।
বল্টুর হয়ে গেছে, বনির হয়ে গেছে, আমার হয়ে গেছে, বাকি আছে শুধু তোমার।
ও তা আমার জন্মদিন তো আজকে না। আচ্ছা যাই হোক, বল্টু বল্টু চলে এসো। আচ্ছা তা আমি যে সমস্ত খাওয়া দাওয়ারগুলো নিয়েছি তোমরা কি তো বললে না আজ কি জন্যই টানিয়েছো?
হ্যাঁ বলবো তো, বললাম তো, পরে বলবো।
আচ্ছা তা আমি দেখো কতগুলো খাওয়া দাওয়া নিয়ে এসেছি, দেখো বল্টু বানির কোনগুলো পছন্দ হয় দিয়ে দাও।
ওয়াও, শান্তা দাদুর লাল লাল ঝোলায় খাবার এসে গেছে।
হ্যাঁ তো বেলুন টানানোর জন্য খাওয়া দাওয়া হয়ে যাবে নাকি?
বল্টু খাবে তো? এই দেখো, সবার ফার্স্ট আছে চুপা চুপ, এতগুলো চুপা চুপ রয়েছে, ধরে নাও। বল্টু 2 পিস আর বনি 2 পিস, আর অনেক কিছু রয়েছে কিন্তু আমি অল্প
চুপা চুপ।
বানি বেলুন টানিয়েছিস কেন, কি ব্যাপার একটু বল আমাকে।
কিছু দিচ্ছি। হ্যাঁ
পরে বলবো, পরে।
আছে
পরে মানে?
পরে বলবো।
দেখো, আছে দেখো জিম জ্যাম বিস্কুট, ধরে নাও ধরে নাও ধরে নাও, বল্টু স্পেশাল জিম জ্যাম। আর একটা দারুণ জিনিস আছে, যেটা হলো হ্যাপি ডেন। এই দেখো, এই যে হ্যাপি ডেন, ধরো ধরো ধরো, Boltu special happy Den, Boni special. আচ্ছা আর কি লাগবে?
আর তোরা কি কেক টেক নিয়ে এসেছিস এটা বল অন্তত। কেক টেক নিয়ে এসছো?
পরে বলবো।
না, কেক আনিনি।
আরে আগে খাবারগুলো নিয়ে নি, তুমি একটু চুপ করো।
স্নিকার্স ধরে নাও, ক্যাডবেরি ধরো ধরো ধরো, বনি ধরো।
স্নিকার্স?
আগে খাবারগুলো নিয়ে নি, তারপর বলবো।
আচ্ছা আর কি লাগবে?
না না আমার বলো এ হয়ে যাচ্ছে, বলো
হ্যাঁ।
লিকাবেলস ধরো ধরো ধরো,
এক্সাইটমেন্ট ধরে রাখতে পারছি না। বল্টু কি করবে তোমরা সব বলো।
আরে বাবা বলছি তো।
বলবো তো।
বলবো লাস্টে বলবো, এটা সারপ্রাইজ শর্টস, ক্যাডবেরি শর্টস ধরে নাও।
আমার
আচ্ছা
আমি ঝোলা নিয়ে এসেছিলাম, আমার ঝোলা আমাকে ফেরত দাও, দিয়ে আগে বলো, আগে বলো।
না দেখো আছে ফিউজ, বনি স্পেশাল,
ঠান্ডা দাদুর ঝোলা।
আর বল্টু স্পেশাল রয়েছে বারোয়ান, ধরো ধরো।
আর না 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 এবার বলো, আমি আর ধরে রাখতে পারছি না এক্সাইটমেন্ট।
আচ্ছা দরকার নেই, আমাদের অনেক কিছু নেওয়া হয়ে গেছে, আর কি লাগবে?
হ্যাঁ না
আর কি লাগবে বল্টু?
আর লাগবে না, আর লাগবে না, তোমার ঝোলা
লাগবে না,
আর লাগবে না?
তুমি নিয়ে যাও।
আর লাগবে না?
না, তোমার ঝোলা নিয়ে যাও।
আচ্ছা এবার তো বলো যে এত বেলুন টানিয়েছো, তারপরে তোমরা এখানে পর্দা নিয়েছো, রান্না বান্না হবে মনে হচ্ছে দেখতে পাচ্ছি।
ও বলবো তাহলে, বল্টু বানি বলবো কি?
কি খাসি না মুরগি?
বলো।
হ্যাঁ।
আজ আমাদের স্পেশাল পিকনিক আছে। ইয়ে
ও আচ্ছা, যদি একটু মেনুটা বলতে তাহলে ভালো লাগতো।
না, অত সব ডিটেলসে বলা যাবে না, পিকনিক এইটুকু শোনো।
ও সেই জন্য প্রস্তুতি চলছে।
ইয়েস, হ্যাঁ অবশ্যই,
তা আমি আছি তো পিকনিকের মধ্যে? ওকে ঠিক আছে, সবাই রেডি হও।
ওকে।
ঠিক আছে বল্টু, রেডি হও, দেখা যাক আছে কি পিকনিক করো।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব মজা হবে, খুব আনন্দ হবে, দেখতে থাকো, সঙ্গে থাকো।